আজকেও মালদা জেলায় প্রায় একশো চুয়ান্নটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, প্রায় পাঁচশো পঁচাত্তর কোটি টাকার। তিন লক্ষ ডিম পাড়া মুরগির খামার চল্লিশ কোটি উনিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তিনটি হাই স্কুল এবং সাতটি হাই মাদ্রাসার মোট দশটি হস্টেল, ছটি বয়েজ হস্টেল ও চারটে গার্লস হোস্টেলের জন্য এগারো কোটি বিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। গাজল স্টেট জেনারেল হসপিটাল উন্নয়নের জন্য এগারো কোটি টাকা দেওয়া হয়েছে। মালদা মেডিকেল কলেজের উন্নয়নের জন্য আরও বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। রেশম শিল্প যাতে আরও বাড়ে তার জন্য বারো কোটি টাকা দেওয়া হয়েছে। উনিশটি ক্ষুদ্র সেচ প্রকল্প সতেরো কোটি বত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। হাবিবপুর, হরিশ্চন্দ্রপুর দুই ব্লকে তিনটে পানীয় জল প্রকল্প বিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। রতুয়া টু গাজল মানিকচক ব্লকে ভাঙন প্রতিরোধের কাজের জন্য ছাব্বিশ কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। গাজল ব্লকে সাঁওতালি মাধ্যমের আদিবাসী আবাসিক বিদ্যালয় নির্মাণ করা হচ্ছে, যার জন্যে ন কোটি একাশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে। মালদা পলিটেকনিক কলেজের ভবনের জন্য প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। কালিয়াচক ওয়ান, চাঁচল ওয়ান ব্লকে দুটি ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল পাঁচ কোটি তিরাশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে। আর ইংলিশ বাজারে জলের জন্য পুরসভাকে বারো কোটি চৌষট্টি লক্ষ টাকা দেওয়া হচ্ছে।